আমি একজন আইনজীবী হিসেবে জিজ্ঞেস করতে চাই, আসামের পুলিশ বাঙালিকে ধরে নিয়ে যায়, বাংলার পুলিশ উড়িষ্যায় গিয়ে ধরে নিয়ে আসতে পারে না কেন? কারণটা কি? Babri Masjid is the plant by the, it is built up by the RSS. এই বাবরি মসজিদ সেই বাবরি মসজিদ নয়।
বাংলার শিল্প এখন এসে দাঁড়িয়েছে ঘুগনির হাঁড়িতে। মুখ্যমন্ত্রী বলছে আমাকে খেপাবেন না, এই শিল্প।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি সবই বুঝেন, কিন্তু না বুঝার ভান করেন। বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার পিছনে কে? লোকে বলবে তৃণমূল আবার কে, মমতা ব্যানার্জি আবার কে? বাংলার রোজগার সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার মূলে কে? তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি ছাড়া আর কেউ নয়। কারণ নন্দীগ্রামে যে আন্দোলনে উনি তুঙ্গে দিয়েছিলেন, সেই নন্দীগ্রামের বর্তমান পরিস্থিতি কি? বাংলার বুকে বহু মেদিনীপুরে ইঞ্জিনিয়ার তৈরি হয়েছিল, তারা আজও কাজ পাচ্ছে না। তাদেরকে কর্ম কাজ পেতে গেলে ব্যাঙ্গালোর, আমাদের যেখানে সরকার রয়েছে, কর্ণাটকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সেখানে যেতে হচ্ছে, the hub, IT হাবে যেতে হচ্ছে। এখন যে কংগ্রেস, জাতীয় কংগ্রেসের যখন সরকার ছিল, বিধাননগরকে একটা আমরা তৈরি করার চেষ্টা করেছিলাম, সবগুলো মূলে ধ্বংস করেছে মমতা ব্যানার্জি। তো উনি ঘুগনি চপ ছাড়া শিল্প ওনার কাছে আসবে না যতদিন না বাংলায় রাহুল গান্ধীজির নেতৃত্বে, বর্তমান সভাপতি শুভঙ্কর সরকার দাদার নেতৃত্বে সরকার আমরা যবে তৈরি করব, বাংলায় মানুষের কাজ ফিরে আসবে। কিন্তু বাঙালির কর্মসংস্থানের জন্য আমাদের লড়াই চলবে। দেখুন না, আজকে আমরা কিছুক্ষণ পরেই প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে একটা সাংকেতিক মোমবাতি মিছিল, মোমবাতি আমরা একটা প্রতিবাদ জানাবো, সাংকেতিক প্রতিবাদ জানাবো। বাঙালি, সে রিয়াজুল হোক অথবা রামনারায়ণ, এই দুই ধর্মের মানুষ কিন্তু তারা বাঙালি, বাংলা ভাষী। এই রবীন্দ্রনাথ ঠাকুর, এই কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং চিত্তরঞ্জন দাস, এদের ভাষায় কথা বলার জন্য বাঙালিকে মার খেতে হবে উড়িষ্যায়। মমতা ব্যানার্জি কি করেছেন? মমতা ব্যানার্জির সাগেররা কি করেছেন? কিচ্ছু করতে পারেননি।
কংগ্রেস তো কংগ্রেস প্রতিবাদ করছে, কিন্তু মমতা ব্যানার্জি তো বাঙালির একদম প্রতিভূ হিসাবে ঘুরে বেড়ান। তিনি তো
না না, উনি যদি বাঙালির প্রতীকী ঘুরে বেড়াতেন, তাহলে উনি বাংলার, যখন থেকে বাংলার বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে, নৃশংস অত্যাচার হচ্ছে, তাদের জন্য উনি ঝাঁপিয়ে পড়তেন। ওনার পুলিশকে অ্যারেস্ট করতে পারে না, কেস এখানে রেজিস্ট্রেট করে তাদেরকে ইনভেস্টিগেশন করতে পারে না। আমি জিজ্ঞেস করতে চাই, আমি একজন আইনজীবী হিসেবে জিজ্ঞেস করতে চাই, আসামের পুলিশ বাঙালিকে ধরে নিয়ে যায়, বাংলার পুলিশ উড়িষ্যায় গিয়ে ধরে নিয়ে আসতে পারে না কেন? কারণটা কি? বাঙালির উপর অত্যাচার। এই বাঙালির যখন ভোট দিয়ে আপনাকে মুখ্যমন্ত্রী করেছে, it is your duty to protect the Bengalis. এই পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এই যে ভাষার ভিত্তিতে রাজ্যগুলি তৈরি হয়েছে, এরা কিন্তু ভাষার ভিত্তিতে on the base of language, it is category C রাজ্য, category C state. You have to understand this is the Union of India, not এটা কোনো এইভাবে না, ইউনিয়ন অফ ইন্ডিয়া। অর্থাৎ এই প্রত্যেকটা যে রাজ্য আছে, কর্ণাটকা থেকে শুরু করে তামিলনাড়ু থেকে শুরু করে বাংলা, এগুলো ভাষার ভিত্তিতে। আজকে বাংলা ভাষা, আমার মায়ের ভাষায় কথা বলার জন্য আমাকে মরে যেতে হবে, এ বাংলা আমরা দেখতে চাই না। আমরা চাই এর সঠিক বিচার হোক এবং জাতীয় কংগ্রেস চাইছে যে বাংলার বাঙালির সেই এই বিধানচন্দ্রের বিধান ভবন থেকে, বিধানচন্দ্রের অফিস থেকে সিএম যিনি ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি বাংলার প্রথিতযশা সিএম, চিফ মিনিস্টার, ওনার এই ভবনের পাশ থেকে আজকে আমি বার্তা দিতে চাইছি, আমরা বার্তা দিতে চাইছি যে জাতীয় কংগ্রেস বাংলার জন্য লড়ছে, পশ্চিমবঙ্গবাসীদের জন্য লড়ছে, বাংলার হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সবার জন্য লড়ছে। আর এই লড়াইয়ে মমতা ব্যানার্জি যদি তাদেরকে প্রোটেক্ট না করে, তো মমতা ব্যানার্জির এই গদিটা বেশি দিন লাগবে না বাংলার মানুষদেরকে সরাতে।
বেশ, আমার শেষ প্রশ্ন, হুমায়ুন কবির তিনিই তো কাজ করছেন, বাবরি মসজিদ করছেন এবং ব্রিগেড করবেন বলেছেন, তৃণমূলকে তিনিই সরাবেন।
হুমায়ুন কবির তৃণমূলকে সরাতে পারবে না, হুমায়ুন কবির বিজেপিকে নিয়ে আসতে পারবে।
কিভাবে?
হ্যাঁ, তৃণমূলের ভোট কাটবে, কংগ্রেসের ভোট কাটবে এবং বিজেপিকে নিয়ে আসবে।
তাতে বাবরি মসজিদ
Babri Masjid is the plant by the, it is built up by the RSS. এই বাবরি মসজিদ সেই বাবরি মসজিদ নয়, বুঝতে হবে। You have to understand the situation. কি প্রশ্ন হচ্ছে, ভারতের মুসলমানেরা, আমি জিজ্ঞেস করতে চাই, আমি কোশ্চেন ছুড়ে দিতে চাই, আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই যে ভারতের মুসলমানরা বাবরি মসজিদ, সুপ্রিম কোর্ট কি অন্য জায়গায় রাম মন্দিরের জায়গা থেকে অন্য দূরে একটা বাবরি মসজিদের জায়গা অযোধ্যায় দিয়েছে কিনা? দিয়েছে। কিন্তু ভারতের মুসলমানেরা কি সেই বাবরি মসজিদকে মসজিদ মেনেছে? সেই মসজিদকে কি সেই বাবরির মতন ভালোবেসেছে? বাসেনি। এর মানে বাবরি মসজিদ দ্বিতীয় হয় না। ভারতবর্ষের মুসলিমরা মনে করে যেটা মসজিদ ছিল সেটা আজীবন কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। এই হুমায়ুন কবির কোত্থেকে এসে বাবরি মসজিদ তৈরি করবে?
কোটি কোটি টাকা আছে,
হ্যাঁ, এ লুটে নিচ্ছে, কোটি কোটি টাকা হিমন্ত বিশ্ব শর্মা এবং শুভেন্দু অধিকারী পৌঁছাচ্ছে। আরএসএস এর রাষ্ট্রীয় স্বয়ংসেবকের লোকেরা গিয়ে ওখানে প্রোগ্রামে থাকছে, এই হাইকোর্টের চাঁদ গিয়ে ওখানে থাকছে।
কিন্তু ইট আসছে তারপর ইট
কে?
ইট, হ্যাঁ, এটা তো, এগুলো সব হচ্ছে মিডিয়ার ফেরোনামা। বলুন তো, আমরা জাতীয় দল, বিভিন্ন লোক এত এত প্রোগ্রাম করে, ন্যাশনাল মিডিয়া তাদের কভারেজ করে না, তাদের খবর করে না, কিন্তু হুমায়ুন কবির এমন কি টাকা দিল, হুমায়ুন কবির কি ফান্ড দিল যে হুমায়ুন কবিরের খবর ন্যাশনাল মিডিয়ায় আলোচনার বিষয়? এর মানে BJP, funded by BJP, funded by Amit Malviya, funded by Amit Shah, funded by Narendra Modi.